বড় ভাই, আজকে কি রান্না করবেন? ছুটির দিন রান্না বান্না ভালো লাগছে না, চলেন আজকে বাইরে খাবো আমরা।
হ্যাঁ, তুমি তো ঠিকই বলছো। আজকে শুক্রবার, ছুটির দিন, চলো আজকে আমরা বাইরে দুপুরে লাঞ্চটা একসাথে সেরে নেব।
হ্যাঁ ভাইয়া, এই তো আমরা রেস্টুরেন্টে এসে পড়ছি, চলো রেস্টুরেন্টের ভিতরে যাই।
হ্যাঁ, চলো ভিতরে গিয়ে দেখি। হ্যাঁ ছোট ভাই, কি খাবে বলো?
ভাই অনেক ক্ষুধা লেগেছে, আজকে মোরগ পোলাও খাবো।
ওকে, নো প্রবলেম, আমিও খাবো।
অনেক মজা হয়েছে না ভাইয়া?
হ্যাঁ, আমার কাছেও ভালো লেগেছে, ওদের রান্নাটা ভীষণ মজা। চলো বাসায় গিয়ে একটু রেস্ট করব।